আমি ইলেকশন করার চিন্তায় আছি, নির্বাচন করব, এইটা আমার সিদ্ধান্ত।
ঠিক আছে।
আপনাদের মাধ্যমে তো পদত্যাগটা বেশি প্রচার হবে, তাই না? ছয় সালে মনোনীত ছিলাম, ইলেকশন হয়নি। আট সালে আমি মনোনীত হয়ে ইলেকশন করছি। চোদ্দ সালে ইলেকশনে যায়নি। আঠারো সালে আমি মনোনীত ছিলাম, জোটকে দেওয়া হয়েছে। চব্বিশ সালে আমি দল ইলেকশনে যায়নি, আমি যাইনি, ঠিক আছে না? এখন আমার মূল টার্গেট তো হচ্ছে ঈশ্বরগঞ্জের জনগণের সেবা করা। সম্মানিত সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র জীবন থেকে আমি এই দলের সাথে সম্পৃক্ত। দীর্ঘদিন দলের কাজকর্ম বিভিন্নভাবে সম্পৃক্ত ছিলাম। এখন আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমার ব্যক্তিগত কারণে আমি এই দল থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছি এবং এই দলের কর্মকাণ্ড থেকে বিরত থাকার সিদ্ধান্ত নিয়েছি। এটাই আমার মূল কথা। কারণ এই দলের সাথে আমি দীর্ঘদিন প্রায় তেতাল্লিশ বছর এই দলের সাথে সম্পৃক্ত ছিলাম।
তাহলে আপনি কি নির্বাচনের পূর্বে কি নতুন কোনো দলে যোগ দিচ্ছেন কিনা?
এটা এই মুহূর্তে কিছু বলতে পারতেছি না।
কিংবা স্বতন্ত্র প্রার্থী হিসেবে এটা।
আমি ইলেকশন করার চিন্তায় আছি, নির্বাচন করব, এইটা আমার সিদ্ধান্ত।
ঠিক আছে। কিন্তু কোন দল থেকে কিংবা নিজে স্বতন্ত্র কিনা এটা এখনো সিদ্ধান্ত নিচ্ছেন না এটা?
এই ব্যাপারে এখনো কোনো আমার চূড়ান্ত সিদ্ধান্ত হয় না।
ঠিক আছে।
আমাদের কাছ থেকে কপি দিতে
আপনাদের একটা কপি দিতে হবে না?
হ্যাঁ, পদত্যাগের একটা কপি আর কি।
আপনাদের মাধ্যমে তো পদত্যাগটা বেশি প্রচার হবে, তাই না? কারণ আমি তো ডাকে পাঠাইলে একটা সময় লাগবে।
দলের সাথে।
ছয় সালে মনোনীত ছিলাম, ইলেকশন হয়নি। আট সালে আমি মনোনীত হয়ে ইলেকশন করছি। চোদ্দ সালে ইলেকশনে যায়নি। আঠারো সালে আমি মনোনীত ছিলাম, জোটকে দেওয়া হয়েছে। চব্বিশ সালে আমি দল ইলেকশনে যায়নি, আমি যাইনি, ঠিক আছে না?